হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো গমের জমির আগাছা দমন বা গমের জমির ঘাস মারার উপায়। তো দেখুন বন্ধুরা, গমের জমিতে বিভিন্ন রকমের আগাছা জন্মিয়ে থাকে। সেই ধরনের আগাছাগুলোকে আমাদের অবশ্যই মারতে হবে। গমের জমি আমরা যদি লেড়ানি দিয়ে লেড়াতে যাই তাহলে অনেক লেবারের খরচ আসে। তাই আমাদের এক কোম্পানি মানে বিভিন্ন রকমের কোম্পানি বিভিন্ন রকমের ওষুধ তৈরি করেছে আগাছানাশক বা ঘাস মারার জন্য। তার মধ্যে আজকে একটি নিয়ে আলোচনা করব, যে ওষুধটি খুব ভালো কাজ করছে বা ভালো রেজাল্ট দিচ্ছে এই বছর। তাই ভিডিওটি কেউ একটু স্কিপ করবেন না। আপনি যদি একজন গম চাষি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার অনেক উপকার আসবে। তবে চাষি বন্ধুরা, আজকে যে ওষুধটির নাম বলবো সেটি কিন্তু খুব একটি খতরনাক সাইড এফেক্ট রয়েছে, তাই অবশ্যই জেনে বুঝে তারপরে জমিতে ব্যবহার করবেন। খতরনাক সাইড এফেক্ট বলতে গেলে এখানে কিন্তু একটা ডোজের ব্যাপার রয়েছে। আজকে যে ওষুধটির নাম বলবো সেই ওষুধটির ডোজ যদি আপনি একটু বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গম লাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ওইদিকে দেখতেই পাচ্ছেন অলরেডি আমার জমিতে স্প্রে কাজ চলছে। তো চাষি বন্ধুরা, আপনারা গমের জমির আগাছা নাশক হিসাবে অ্যাফিনিটি এই ওষুধটি রাখতে পারেন। এটি মূলত একটি দানাদার দানা মানে সাবুর দানার মতো হয়ে থাকে। তো বন্ধুরা দেখুন, ওদিকে অলরেডি স্প্রের কাজ চলছে। তো এই দানাগুলো কিন্তু আপনাকে তো এই দানাগুলো কিন্তু আপনাকে ভালো করে গুলে নিতে হবে। মিনিমাম এই দানাগুলো জলে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তার কারণ দেখা যাচ্ছে যে এই দানাগুলো গলতে অনেকটা সময় লাগছে, আর এই দানাগুলো গলে প্রায় একটা গেরুয়া টাইপের কালার আসবে। তো ওষুধটার নাম বললাম বন্ধুরা অ্যাফিউনিটি। তো এই ওষুধটির ডোজ হচ্ছে বন্ধুরা 2 গ্রাম। মাত্র 16 লিটার বা 15 লিটার জলে 2 গ্রাম দেবেন, এর বেশিও নয় কমও নয়। তার কারণ আপনি যদি কম দেন 2 গ্রামে তাহলে দেখা যাচ্ছে রেজাল্টটা অনেকটা কম করছে, মানে ঘাসের মাথাগুলো পুড়ে যাচ্ছে কিন্তু ডান্টি বা ডগাগুলো কাঁচা থাকছে। তাই আপনারা অবশ্যই 2 গ্রামে দেবেন, এর বেশিও নয় কমও নয়। তো বন্ধুরা, এই ডোজটা হলো 2 গ্রাম এবং ওষুধটির নাম হলো বন্ধুরা অ্যাফিউনিটি। এবার আসি বন্ধুরা কি কি আগাছা দমনে এ সাহায্য করবে। এক কথায় বন্ধুরা, গমের জমির বিভিন্ন রকমের আগাছা, যেমন আমাদের গ্রাম্য ভাষায় বলে থাকি বোথো, ছাতা, জোনাকি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা, এই ধরনের আগাছা নাশক অনেক সাহায্য করে থাকে। যেমন এই যে লতা টাইপের দেখতে পাচ্ছেন এই ধরনের আগাছা, এই যে চারা অনেক বোথ বেড়েছে, এই ধরনের বোথ ঘাস। এক কথায় আবার এই যে লতাগুলো দেখছেন, এগুলো আমাদের গ্রাম্য ভাষায় বাহুটিঙি বলে থাকি। এগুলো কিন্তু খুব খতরনাক একটা জিনিস, মানে শিকড় যে কত তলে থাকে তা অসম্ভব জানা। তো বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের আগাছা এক কথায় গমের জমির সম্ভব। তাই অবশ্যই গমের জমির আগাছা নাশক হিসাবে আপনারা অ্যাফিনিটি রাখবেন। বারবার একটি কথা বলছি, খুব সতর্কতার সাথে এটি ব্যবহার করবেন। এটা 2 গ্রামের বেশি ডোজ হয়ে থাকলে আপনার গম একটু লাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই ডোজের দিকটা খেয়াল রাখবেন। তো চাষি বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তাই আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওই যে ওদিকে অলরেডি আমার বীজ দেওয়া কাজ চলছে। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।